আপনাদের হয়তো অনেকেরই বন্ধু বান্ধব থেকে থাকবে যাদের যমজ ভাই বা বোন আছে। তাদের দেখে আপনি হয়তো ভাবেন, ইস, আমারও যদি একজন যমজ ভাই বা বোন থাকতো। যাই হোক, যমজ বাচ্চার জন্ম হওয়া খুব একটা বিরল বিষয় নয়। কালেভদ্র হয়তো এমনও শুনে থাকবেন কোনো মহিলা একসাথে 3টা বাচ্চা প্রসব করেছে। কিন্তু কেউ যদি বলে একজন মহিলা একসাথে 8টি সন্তান প্রসব করেছে, তাহলে ওই লোককে তখন হয়তো বলবেন ব্যাটার মাথায় সমস্যা আছে। কিন্তু আশ্চর্যের হলেও সত্যি এমন ঘটনার রেকর্ড সত্যিই আছে যেখানে একজন মহিলা একসাথে একবারেই 8টি সন্তান প্রসব করেছে। নাদিয়া সুলেমান নামে একজন আমেরিকান মহিলা 2009 সালে 30 সপ্তাহ গর্ভধারণের পর একসাথে 8টি সুস্থ সন্তান প্রসব করে। জন্মের সময় বাচ্চাদের ওজন ছিল 1 পাউন্ড 8 আউন্স থেকে শুরু করে 3 পাউন্ড 8 আউন্স পর্যন্ত। তো সাধারণভাবে আমরা ভাবি একজন মহিলা বড়জোর একসাথে 2টি বা 3টি বাচ্চা প্রসব করে থাকবে। কিন্তু এইরকম ঘটনা দেখে আপনি চিন্তা করতে বাধ্য একজন মহিলা একসাথে সর্বোচ্চ কতটি বাচ্চা গর্ভধারণ করতে পারে বা প্রসব করতে পারে। সত্যি কথা বলতে কি, এর বিজ্ঞানসম্মত কোনো সীমা নাই। 1971 সালে রোমের একজন ডাক্তার জেনারো মন্টানিনো দাবি করেন তিনি একজন মহিলার গর্ভ থেকে 15টি ভ্রূণ বের করেছেন। কিন্তু একসাথে সবচেয়ে বেশি বাচ্চা জন্ম দেওয়ার ঘটনা ঘটে অস্ট্রেলিয়ায়। 1971 সালে একজন 29 বছর বয়সী অস্ট্রেলিয়ান নারী একসাথে 9টি বাচ্চার জন্ম দেন, কিন্তু সবগুলোই জন্মের সময় মারা যায়। আর একসাথে সবচেয়ে বেশি বাচ্চার জন্ম দিয়ে সবগুলোই জীবিত থাকার রেকর্ড আমেরিকার নাদিয়া সুলেমানের। এরপর একসাথে 7টি বাচ্চার জন্ম দিয়ে সবগুলো জীবিত থাকার ঘটনা আছে অন্তত 5-6টি। কিন্তু এখানে কথা হচ্ছে একসাথে এতগুলো বাচ্চা কিভাবে গর্ভের ভিতরে থাকে। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী যখনই বাচ্চাগুলোর সম্মিলিত ওজন 12 পাউন্ড হবে, মায়ের তখন প্রসব বেদনা শুরু হবে। তাই বাচ্চার সংখ্যা যত বেশি হবে মায়ের গর্ভকাল ততই কমে আসবে। আনুমানিক হিসেবে যদি একজন বাচ্চার জন্য গর্ভকাল হয় 40 সপ্তাহ, তবে যমজের জন্য হবে 37 সপ্তাহ, তিনজন বাচ্চার জন্য হবে 34 এবং 8জন বাচ্চার জন্য হবে 30 সপ্তাহ। নাদিয়া সুলেমানের গর্ভকালীন সময় ছিল 30 সপ্তাহ। যদিও অন্যান্য বিভিন্ন কারণেও নারীর প্রসব বেদনা শুরু হতে পারে আগেই, তবে মায়ের সুরক্ষার জন্য নির্দিষ্ট সময়ের কিছু আগেই বাচ্চাদের গর্ভ থেকে বের করে আনা হয়, কারণ তলপেটের ওজন খুব বেড়ে গেলে মায়ের জন্য শ্বাস নেওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো কথা হচ্ছে, বাচ্চারা কি একজন আরেকজনের সাথে জড়িয়ে যায় না? উত্তর হচ্ছে সাধারণত না, কারণ প্রত্যেকটি বাচ্চাই অ্যামনিওটিক ফ্লুইড নামে এক ধরনের আবরণে ঘেরা থাকে, যা বাচ্চাদের নাভির দড়িকে পরস্পরের সাথে পেঁচানো যাওয়া থেকে রক্ষা করে। কিন্তু একবার পানি ভেঙে যাওয়ার পর বাচ্চারা একজন আরেকজনের সাথে জড়িয়ে যেতে পারে। তাই এইসব ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারি একমাত্র ভরসা। যাই হোক, আমাদের এই পর্যন্ত সবচেয়ে বেশি সন্তানের জন্মদানের রেকর্ড নাদিয়া সুলেমানের। বাচ্চারা এখন বেশ বড় হয়ে উঠেছে, চাইলে গুগলে দেখতে পারেন। বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন।